হ্যাঁ ভিউয়ার্স, আমি মিম আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো সবাই? I hope তোমরা সকলে ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি, আর তোমাদের দাদাভাইও খুব ভালো আছে। তো এই যে চলে এসেছি রসিক বিলের সেকেন্ড পার্ট নিয়ে। এই যে বিল, যার নাম হচ্ছে রসিকবিল। আর এই রসিক বিলে গিয়ে আমরাও হয়ে গেছি অনেক রসিক। তো অনেক ছবি তোলা হলো, অনেক ভিডিও করা হলো, তো দারুণ মজা লেগেছে। আর এই যে দেখো, এটা হচ্ছে কি লেখা আছে দেখো, আমার প্রিয় রসিকবিল। আসলেই এবার গিয়ে আমার খুব ভালো লেগেছে, আমার প্রিয় হয়ে গেছে। তো ভেবেছি আবার কিছুদিন পর যাব। তো এই যে দেখো, আমি ওদের ছবি তুলে দিচ্ছিলাম, মানে আমাদের সঙ্গে যে গেছে তোমার দাদা ভাইয়ের কলিগ আর কলিগের ওয়াইফ।
দাদাভাই দেখো আমাকে ছেড়ে চলে গেছে, দেখেছো কেমন পাজি, ও গিয়ে বসে আছে ওখানে। দেখো কি সুন্দর করেছে, আগে যখন এসেছিলাম তখন এত সুন্দর ছিল না। দেখো কি সুন্দর। ও এই যে আমার হিরো বসে আছে, দেখেছ কি
সবই ঠিক আছে, এত সুন্দর জায়গা, পরিবেশ, কিন্তু এত গরম আজকে, প্রচন্ড গরম।
গরম লাগছে কিন্তু কি আমিও তো ভাবলাম দৌড়ায় কেন আসলো,
ওই যে বিশ্বগুলা গাছগুলা খাচ্ছিল তো ওইখান থেকে, যে ফুল গাছগুলা।
ও ওই জন্যই তো।
হ্যাঁ,
তো তুমি কি এখানে বসেই থাকবা?
না না, ওই যে ওই সামনে যাব।
বাবা গো এত রোদ্রে ভালো হবে না, সর্বনাশ।
হ্যাঁ, না যাবো।
ভিডিও দারুণ আসতেছে, একদম পুরো ঝাক্কাস।
ওরা দেখো খোঁজ নিয়ে।
হ্যাঁ ওখানে যাব, আমি যাবো, তুমি হচ্ছে এসে করবা ভিডিও।
দেখো এখন কত সুন্দর করেছে যে রসিকবিল মিনি জু। এটা আগে ছিল না, আমরা যে যখন গেছিলাম না তখন এগুলো ছিল না, অনেক কিছুই নতুন করে অ্যাড করেছে, যার জন্য একটু দেখতে খুব সুন্দর লাগছে। মানে আরও কিছু ছিল এখানে, কিন্তু বর্ষাকাল না, খুব বৃষ্টি না, এজন্য ওগুলোকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে রেখেছে, আমরা দেখেছি। তো আবার ঠান্ডার সময় যাব, তখন হয়তো আর একটু বেশি ভালো লাগবে দেখতে। এখানে ভিডিও করেছি, ছবি তুলেছি, মানে দারুণ হয়েছে ছবিগুলো, সবাই অনেক অনেক কমেন্ট করেছে, আমারও খুব ভালো লেগেছে। আর এই যে দেখো আমার বরমশাই যেখানেই যাবে ফুল দেখলেই হলো, কতগুলো ছবি তুলেছে, ফটোশ্যুট করেছে, এই যে ভিডিও করেছে। এবার একটা কাণ্ড হয়েছে, আমাদের সঙ্গে যে গেছে না দাদাভাইটার জুতো ছিঁড়ে গেছে। তো চলো দেখা যাক, দেখো তোমরা এখন কি করে।
কি হয়েছে তোমার? হ্যাঁ জুতো ছিঁড়ে গেছে?
দেখো জুতো ছিঁড়ে গেছে, এখন তো কোনো উপায় নেই, ভেতরে তো জুতো ঠিক করারও লোক নেই। এখন দেখো একটা রশি নিয়েছে, এই রশি দিয়ে এখন জুতোটাকে বাঁধবে। কি বুদ্ধি দেখো,
হাঁটতে তো হবে না, একটু যাইতে লাগবে।
একজনের জুতো ছিঁড়ে গেছে আর আরেকজন দেখো
ঝালমুড়ি খাচ্ছে, সেলিব্রেশন করছে।
ঝালমুড়ি খাচ্ছে,
একজনের সর্বনাশ, একজনের
উনি মজা আছে। আর একজন হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে।
এটা থাকবে এভাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা গো, বুদ্ধি আছে বলতে হবে, কি বুদ্ধি দেখো না কেমন ভাবে পেঁচাচ্ছে।
আর ভিতর দিয়ে নাও, ওটা ভিতর দিয়ে নাও, বেশি টাইট দিলে আবার ওই ঝুলগুলাকে কাটতে লাগবে, না হলে কিন্তু আবার ইস হয়ে যাবে।
জানি জানি এটা।
তো দেখলে তো বন্ধুরা দাদাভাইটার কি বুদ্ধি, একটা রশি পেয়েছে, রশি দিয়ে জুতোটাকে বেঁধেছে, কারণ ওখানে তো জুতো ঠিক করার কোনো লোক নেই, আর তাছাড়া ওখানে আশেপাশে কোনো দোকানও নেই জুতোর, যার জন্য এইভাবে বেঁধে দিয়েছে। তো চলো দেখো আমরা হচ্ছে রসিকবিলটা পার করেছি, পার করে এই যে এই পারে চলে এসেছি, এই পারে চলে এসে আমরা এখানে আনারস মাখা খাচ্ছি। তো দেখো এখানে কিছু ডল ছিল, যে দেখো ডলটা কি সুন্দর, কি কিউট দেখতে। আমি তো দাদাভাইকে বললাম যে এই ডলটা আমাকে কিনে দাও, বললো যে না দেবে না। সত্যি গো তোমার দাদাভাইটা না খুব কিপটা জানো। এই যে তারপর দেখো আমরা আনারস মাখা খেয়ে, তারপর এই যে আনারস মাখা মানে যেখানে খেয়েছি তার সামনেই এই দেখো হরিণ, কতগুলো হরিণ ছিল ওখানে, আর এত ভাল লাগছিল দেখতে। মানে ছোট ছোট কুচিকাচারাও ছিল, বেবি হরিণও ছিল, আবার বড়ও ছিল। মানে ওই যে কতগুলো দেখো শিংগুলো দেখেছো কত বড় বড়, মানে এই শিংওয়ালা হরিণগুলো দেখতে যে এত ভালো লাগে, মানে কি বলবো। আর এত কাছ থেকে দেখেছি মনে হচ্ছিল যেন আমি একদম হরিণের কাছেই দাঁড়িয়ে আছি, এত ভাল লাগছিল দেখতে। যদি ধরতে পারতাম তাহলে মনে হচ্ছিল যে আরেকটু ভালো লাগতো। তোমাদেরকে বলছিলাম না আমি আগেই যে আমি গেছি অনেকবার, কিন্তু এভাবে কখনো দেখিনি, এই প্রথম এত কাছ থেকে আমি দেখলাম। এবার শুধু একটাই একটু খারাপ লেগেছে, প্রতিবার যাই দূর থেকে বাঘ দেখি ঠিকই, কিন্তু এবার আর দেখা হয়নি, এবার আর দেখতেই পারিনি। এত জঙ্গল ছিল, আর এতটাই জঙ্গল ছিল, এখানে নাকি 5টা বাঘ রয়েছে, মানে চিতাবাঘ 5টা রয়েছে, কিন্তু আমরা একটাকেও দেখতে পাইনি। এত গরম না, তাই জন্য চিতা দেখতে পারিনি। তো চিতাবাঘের একটা ঘর রয়েছে, জানি না ওই ঘরের ভেতরে হয়তো রয়েছে, নয়তো কোথায় আছে, কোন জঙ্গলে লুকিয়ে আছে জানি না। তো আমি আর সামনে আগাইনি, তোমার দাদাভাই গিয়ে ভিডিও করে নিয়ে এসেছে। জানি বাঘ বেরোবে না, আমি অনেকক্ষণ গিয়ে ডাকাডাকি করলাম, কিন্তু ডেকেও কোনো লাভ হয়নি, বাঘ বেরোয়নি। বাঘের মনে হয় আমাকে পছন্দ হয়নি, তাই জন্য বের হয়নি। বাদ বাকি তো সব ঠিক ছিল, সবাই আমাকে পছন্দ করেছে, কথাও বলেছে, কিন্তু বাঘ মামা আর বের হলো না।
তো চলো ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো টাটা বাবাই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তো চলো ফিরবো আর একটা নতুন ভিডিও নিয়ে।